এটাই করে এটা ধরবো,
আচ্ছা, ওয়াও,
এটা সব কিছু হয়ে গেছে, একসাথে সব খুলে গেল।
একসাথে খুলে গেল।
এটা বিশাল বড় একটা গোলাপ, মানে খুবই চমৎকার মেকআপ বক্সটা।
ও রে ভাই,
এই যে এটাগুলো পাখির ডানার মতো, এটা অরিজিনাল পাখির ডানার মতো লাগতেছে।
ওয়াও, এত সুন্দর।
মানে একটা মেকআপ বক্সে যা যা দরকার আছে সবই আছে, খুবই সুন্দর।
হুম, দেখেন আই শ্যাডোর এত শেড হয়, দেখেন যত রকমের শেড আছে, কালার শেড আছে, এইখানেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটি সম্পূর্ণ আইশ্যাডো, এটিও সব আইশ্যাডো।
হুম হুম হুম
এটা হলো হাইলাইটার, এটি হলো আইব্রো কিটের কাজ করবে, কনসিলারের কাজ করবে।
হুম হুম হুম
তারপরে এই যে এটা হলো ফেস পাউডার, এটা হলো ব্লাশন, গ্লিটার, আর দুইটা লিপ জেল, মানে লিপস্টিক, লিকুইড লিপস্টিক, হ্যাঁ আইব্রু, এটা হলো আইব্রু, এটা কাজল, আর এটা হলো ব্রাশ, আর এটি তো হাইলাইটারই, হ্যাঁ গ্লিটারও আছে।
হুম ওকে, হুম, লিপস্টিক এই আর কি, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, আর গ্লিটার আছে এখানে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও আমরা হাজির হয়ে গেলাম ফাতেমা কসমেটিক্সে, সেজান পয়েন্টের নিচতলায় একশো এগারো নম্বর দোকান। আর এইটা এইখান থেকে কিন্তু আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির মেকআপ বক্সগুলো কিন্তু নিতে পারবেন। অনেকে কিন্তু খুঁজতেছেন যে ভালো makeup box কোথায় পাবেন, এই ভিডিও থেকে কিন্তু আপনারা ভালো makeup box অবশ্যই আপনার পছন্দ মতো নিতে পারবেন। অবশ্যই শেয়ার করে দিবেন, ভিডিওটা যখন দেখতেছেন দেখা মাত্রই কিন্তু শেয়ার করে দিবেন। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। makeup box সবার খুব চাহিদা।
হ্যাঁ, স্পেশালভাবে makeup box, আর হ্যাঁ মেকআপ বক্সের প্রচুর পরিমাণে চাহিদা, কিন্তু আমাদের makeup box ছাড়া যদি অন্য প্রোডাক্টও নিতে চাই, এই যে এদিকগুলো আমাদের বাড়তি ফেস পাউডার, লুজ পাউডার, তারপরে এই যে এখানে সম্পূর্ণ প্রোডাক্ট আছে, এই যে আলাদাভাবে সিরাম কি আইশ্যাডো, নেল পালিশ, আর সবই আছে।
হুম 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 আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, আমি শর্টকাট একটু দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা,
এই আচ্ছা, প্রথমত আমি শুরু করি এটা সূর্যমুখী।
হুম, সূর্যমুখী,
এটা আমার হ্যাঁ পুরো আমার নিজের কাছে খুব ভালো লাগে, কালারটাও অনেক সুন্দর, আর এটা জিনিসটাও খুব ভালো।
ওয়াও, হুম
যেরকম আপনি একসাথে এই যে আমি শুধু এই করবো, এই যে এটা এই করে এটা ধরবো,
হুম, আচ্ছা, ওয়াও,
এটা সব কিছু হয়ে গেছে, একসাথে সব খুলে গেল ভাইয়া।
একসাথে খুলে গেল। আচ্ছা, দেখেন কত চমৎকার সূর্যমুখী মডেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কি কি আছে এটার মধ্যে?
আচ্ছা, এটার ভিতরে বেসিক্যালি যেটা আছে, এটি লিপস্টিক, এটা লিপস্টিক, এটা কাজল, হ্যাঁ কাজল, আইলাইনার, এই যে একটা মাস্কারা, আইব্রো, লিপস্টিক, এটাও লিপস্টিক।
হুম, এগুলো সব লিপস্টিক। আচ্ছা, হুম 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 হুম
এই এই যে এটি হলো সম্পূর্ণ আইশ্যাডো, এটি হলো কিট, এটি হলো আপনার ব্লাশন, এর কাজ করতে পারবেন এই কটা, এটাও ব্লাশনের কাজ, এটাও ব্লাশনের, এটা হলো ফেস পাউডার, আর এই যে আমার হাতের এটা হলো তুলি।
হুম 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 হুম, তুলি, আচ্ছা,
আচ্ছা ওকে। আর এটা আমি মনে করি সূর্যমুখী এই কারণেই বললাম, এটা খুবই খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এবং এটা যতজনকেই দিয়েছি এটা কাস্টমার রিভিউটা খুব ভালো দিয়েছে।
হুম, আচ্ছা, খুবই ভালো দিয়েছে।
হুম, আর এটা রেটটাও খুব কমে রাখতেছি আমরা, এটা রেট রাখতেছি সতেরোশো টাকা।
আচ্ছা, ওয়াও, দেখেন শুধু জাস্ট উপরের পার্টটা খুলবেন আর সব খুলে যাবে, আবার লাগাবেন সব একসাথে লেগে যাবে।
হ্যাঁ সব খুলে যাবে, লেগে যাবে
মাত্র কত বললেন?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা সূর্যমুখী।
আর আমি আমার আরও অন্য সব ভিডিওতে আমার মেকআপ বক্সে দেওয়া আছে, এত বড় গোলাপ আমি নিজেও কখনো ভিডিওতে দেখাইনি, সো ফার্স্ট টাইম দেখাচ্ছি।
আচ্ছা,
এটা বিশাল বড় একটা গোলাপ, মানে এত বড় যে এটা দেখতে দেখা, দেখেন এটা খোলার পরে এটা কতটা বড় দেখা গেল।
ও রে ভাই, হ্যাঁ, হুম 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 আচ্ছা, তুলি।
তুলি, নিচে একটা ফেস পাউডার আছে, এটা হলো তুলি। আর তারপরে এই যে দুইটা নেল পালিশ আছে, গ্লিটার আছে, লিপস্টিক আছে, কাটার, কাটার হলো এই যে, হ্যাঁ এই যে আইব্রু আর কাজল কাটার জন্য এই কাটারটা, আইলাইনার মাস্কারা তো আছেই।
হুম, এটা তো বিশাল বড় ভাই। হুম, ওকে। হুম
তারপরে এই যে এটা হলো আইশ্যাডো, আইশ্যাডো ব্লাশন, এই যে এটা হলো ব্লাশন, তারপরে আইব্রু কিটের কাজ করতে পারবেন।
হুম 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 হুম
এই যে মোটামুটি এটা সব করা যাবে, এটা বিশাল বড়।
সবচাইতে বড় গোলাপ মেকআপ বক্স।
হ্যাঁ বেসিক্যালি এটা আমরা আমাদের আগের এটার রেট হলো চব্বিশশো টাকা, কিন্তু দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে বাইশশো টাকা রাখবো।
হুম, বাইশশো টাকা। ওকে, হার্ট।
আর এটা হলো পুরো হার্ট ভাই, মানে দেখেন পুরাই হার্ট, এবং এটা দেখতেও খুব সুন্দর লাগতেছে, খুবই চমৎকার মেকআপ বক্সটা।
আচ্ছা, হুম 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 হুম
এই যে এটাগুলো পাখির ডানার মতো, এটা অরিজিনাল পাখির ডানার মতো লাগতেছে।
ওয়াও, এত সুন্দর।
হ্যাঁ এটা একটি স্পেশাল একটা প্রোডাক্ট আছে যেটা বাকি মেকআপ বক্সে থাকে না, সেটা হলো আপনার এই যে ফাউন্ডেশন।
আচ্ছা, হুম, সেটা কি? ফাউন্ডেশন,
একটা ফাউন্ডেশন আলাদাভাবে কিনতে গেলে ছয় সাতশো টাকা রেট লাগে, সো এটা এটা লাগবে না।
অবশ্যই।
ফাউন্ডেশন তো আছে, তারপরে আপনি এটা হলো রিমুভার আছে নেল পালিশ ওঠানোর জন্য নেল পালিশ আছে, একটা কাজল, একটা লিপ লাইনার, দুইটা গ্লিটার, আর এটা কাটার।
হুম, আচ্ছা, রিমুভার। ওকে, হুম,
এটা হলো আইশ্যাডো, এটা হলো আপনার ব্লাশন, এটা ব্লাশন, এটা ব্লাশন, এটা আর এটা ফেস পাউডার, এটা হলো আইশ্যাডো, এটা হলো তুলি।
ব্লাশন। হুম, ওকে, হুম
মানে একটা মেকআপ বক্সে যা যা দরকার আছে সবই আছে, খুবই সুন্দর।
হুম দেখেন খুবই সুন্দর, দেখেন কত সুন্দরভাবে এটা খুলে যাচ্ছে।
এই যে হ্যাঁ, এটা খুবই আইকনিক একদম।
এটার যে খোলার সিস্টেমটা, এটাই আমার কাছে খুব ভালো লাগতেছে। আচ্ছা আচ্ছা, ওকে, হুম, এইটা প্রাইসটা কত থাকবে ভাইয়া?
আর এবার আপনাদের, হ্যাঁ এটা প্রাইস সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি,
হ্যাঁ, ওকে, মিস রোজ।
এটা যারা বেসিক্যালি আইশ্যাডো কালেকশন নিতে চায়, মানে একটু শেড কালেকশন, তাদের জন্য সব রকমের শেড আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এত শেড, I শ্যাডোর এত শেড হয়, দেখেন যত রকমের শেড আছে, কালার শেড আছে, এইখানেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম হ্যাঁ, এখানে সব রকমের এটি আইব্রু কিট, তারপরে আপনার নর্মালি আইশ্যাডোর যে কোনো ম্যাট কালেকশন, সম্পূর্ণ সব আইশ্যাডো।
আচ্ছা, হুম হুম আচ্ছা, যারা আইশ্যাডো অনেক পছন্দ করেন, আইশ্যাডো লাভার আছেন, তারা কিন্তু অবশ্যই এটা নিতে পারেন।
হ্যাঁ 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 আবার এই যে এটা আছে কনসিলারের কাজ করবে, এটা ব্লাশনের কাজ করবে, এটা ফেস পাউডারের কাজ করবে, এটা কাজলের কাজ করবে, এটি সম্পূর্ণ তুলি।
হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
এবং এটা আমি জানি এটা একটু হেভি কোয়ালিটিও, মিস রোজের প্রোডাক্ট একটু বেশি ভালো হয়, সো এটা রেটও আমি আবার কমই রাখতেছি, দুই হাজার দুইশো টাকা।
হুম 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 দুই হাজার দুইশো।
জি
মানে দেখেন হাই কোয়ালিটির প্রোডাক্ট উনি কিন্তু কমেই দিয়ে দিচ্ছে আপনাদেরকে। হ্যাঁ, দুই হাজার দুইশো টাকা মিস রোজ আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দুই হাজার দুইশো টাকা।
এই, হ্যাঁ, হুম হুম,
আর এটাও মিস রোজের, এটাও চমৎকার একটা প্রোডাক্ট, সেটা এই কারণেই বললাম চমৎকার, আপনাদেরকে দেখলেই বুঝতে পারবেন। এটার কোয়ালিটি ফিনিশিংও চমৎকার।
ওয়াও,
এটাও খুব আইশ্যাডোটি প্রতিটা দেখতে একটু মানে দামি দামি কোয়ালিটির প্রোডাক্ট মনে হচ্ছে। এই দেখেন খুবই সুন্দর, হ্যাঁ অসাধারণ।
হুম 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 ফিনিশিং কিন্তু খুবই সুন্দর।
এটার মেনলি আপনার এটাই এটা, যেটা কোয়ালিটি সবসময় ভালো হয়।
হুম
ওয়াও, কি নাই এটা এটা হ্যাঁ ড্রয়ারের ভিতরে।
আচ্ছা, ওরে ড্রয়ারের মতো খুলে যাচ্ছে এটা। আচ্ছা, কি কি আছে এটার মধ্যে দেখেন।
এটি সম্পূর্ণ আইশ্যাডো, এটিও সব আইশ্যাডো।
হুম হুম হুম
এটা হলো হাইলাইটার, এটি হলো আইব্রো কিটের কাজ করবে, কনসিলারের কাজ করবে।
হুম হুম হুম
তারপরে এই যে এটা হলো ফেস পাউডার, এটা হলো ব্লাশন, গ্লিটার, আর দুইটা লিপ জেল, মানে লিপস্টিক, লিকুইড লিপস্টিক, হ্যাঁ আইব্রু, এটা হলো আইব্রু, এটা কাজল, আর এটি হলো ব্রাশ, আর এটি তো হাইলাইটারই, হ্যাঁ গ্লিটারও আছে।
হুম ওকে হুম লিপস্টিক এই আর কি, হ্যাঁ। আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, গ্লিটার আছে এখানে, হ্যাঁ। আচ্ছা ওকে, এইটা এইটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইসটাও কম, দুই হাজার টাকা লাগতেছে।
এটাও দুই হাজার। মানে মিস রোজের যে দুইটা আছে, একটা হচ্ছে বাইশশো টাকা, এইটা হচ্ছে দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা। আরেকটা হলো দুই হাজার টাকা। জি জি জি।
ওকে, এই পাশে কি রাখছেন আবার?
আমাদের আরো কোনো মেকআপ আছে আপনার, ঠিক আছে?
হুম দেখেন আরো অনেক ধরনের মেকআপ বক্স কিন্তু আছে, এইখানেও কিন্তু অনেক অনেক makeup box আছে।
সব মেকআপ তো দেখানো সম্ভব না, এই যে একটু দেখা,
আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু উনি আরো সব makeup box ওনার কাছে যা যা আছে আপনাদেরকে ডিটেলস দিয়ে দিবে।
সব তো দেখানো, হ্যাঁ এটা আমি সবসময় একটু ছোট মেকআপ দেখানো হয় না, এটা একটু ছোট মেকআপ আপনার, হ্যাঁ কিউট মেকআপ, হ্যাঁ কিউট হার্ট।
হুম ওয়াও, কিউট, মানে কিউট হার্ট। আচ্ছা হুম ওয়াও, অনলি ছয়শো পঞ্চাশ।
এই যেটা, এটা রেট ছয়শো পঞ্চাশ টাকা, ওনলি ছয়শো পঞ্চাশ। আর এটা আছে, এটা হলো ফোর ফিফটি, অনলি ফোর ফিফটি।
আচ্ছা, Four fifty.
জি, এই যে চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা হচ্ছে ছোট রোজ, ফোর ফিফটি।
হ্যাঁ ছোটো রোজ ফোর ফিফটি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আচ্ছা ছোটো রোজ কি আছে একটু বলে দিই। এটা তো আপনার ফেস পাউডার, এটা তুলি, ব্রাশ আছে, আর গ্লিটার আছে, আর এটা হলো ব্লাশন, আর এটা আইশ্যাডো।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, ফোর ফিফটি।
হ্যাঁ ফোর ফিফটি।
আচ্ছা,
আর এই প্রোডাক্টটা আমি না দেখায় পারলাম না, সো এটা আমি মনে করি খুবই একটা স্পেশাল প্রোডাক্ট। এটা এটা হলো হলো আপনার শ্যাম্পু প্লাস আপনার কালার, হ্যাঁ কালার, শ্যাম্পু প্লাস কালার এটা।
কি জন্য স্পেশাল ভাইয়া? হুম শ্যাম্পু প্লাস কালার। আচ্ছা
হ্যাঁ এটা হলো আপনি শ্যাম্পুটা করার পরে আপনার চুলটা পুরো কালো হয়ে যাবে, আর আপনি পরিষ্কার হলো এবং চুলটাও কালো হয়ে গেল।
আচ্ছা, হুম এক একেবারে কালো কুচকুচে হয়ে যাবে।
আমাদের ভাইদের, হ্যাঁ কালো কুচকুচে হয়ে যাবে। আপনার আমার ভাইদেরকে বলবো, আমার আপুদেরকে বলবো যে আপনারা ব্যবহার করতে চাইলে আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন, এটা খুবই ভালো।
হুম আচ্ছা
আর এটা রেটও খুব কম, নয়শো পঞ্চাশ টাকা।
হুম নয়শো পঞ্চাশ।
হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা।
হুম
আর একটা আনমোল, আরেকটা হলো এটা।
হুম
আর সো আপনার দুইটা যেটা খুশি আপনারা নিতে পারেন, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হবে ভাইয়া? নয়শো পঞ্চাশ।
জি আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন
আর আপনারা অনেকে লিপস্টিক শুধু নিতে চাইলে এটা হলো শুধু লিপস্টিকটা, আপনার শুধু লিপস্টিকের, হ্যাঁ আর শুধু লিপস্টিকের এই সেটটা যদি নিতে চান এটা রাখবো হলো ফাইভ ফিফটি।
হুম লিপস্টিকের সেট। হুম Five fifty.
আর অনেকে বলে যে ভাইয়া আমরা তো এটি ব্যবহার করবো, এটি ব্যবহার করার আগে কিছু প্রোডাক্ট ব্যবহার করতে হয়, আর তাদেরকে বলবো আপনারা অবশ্যই এই যে এটা নিতে পারেন, মেকআপের আগে ব্যবহার করতে হয়।
হ্যাঁ আচ্ছা, মেকআপের আগে।
হ্যাঁ এটা হলো প্রাইমারটা, ঠিক আছে, এটা এ সি গ্লামের, এটা খুব হাই কোয়ালিটি।
হুম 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 আচ্ছা
তারপর ফাউন্ডেশন আছে সি গ্লামের।
হুম
তারপর যদি আপনারা আরও প্রাইমার চান, এই যে বেবি স্কিন প্রাইমার আছে, হ্যাঁ এটাও খুব ভালো প্রাইমার।
হুম বেবি স্কিন। ওকে
সো কাজল, লিপলাইনার, যারা আলাদা আলাদা কিছু প্রোডাক্ট নিতে চাবেন তারা তাও নিতে পারবেন।
হুম দেখেন কাজল এই সব কিছুই কিন্তু আলাদা আলাদা নিতে পারবেন।
আর আবার আলাদা ব্রাশও আছে, ব্রাশ চাইলে ব্রাশও নিতে পারেন।
ব্রাশ আছে এখানে, কিন্তু লোশন আছে, বেবিদের থেকে শুরু করে সব ধরনের লোশন কিন্তু অ্যাভেলেবল আছে, শ্যাম্পুও কিন্তু অ্যাভেলেবল আছে।
হ্যাঁ সব প্রোডাক্ট আছে। জি
যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন, নিতে পারবেন। কিভাবে নিতে পারি ভাইয়া?
হ্যাঁ এটা খুবই সহজ। যারা আমাদের শপে আসতে চান, welcome শপে আসার জন্য ঢাকা ফার্মগেট ইন্দিরা রোড, সেজান পয়েন্ট মার্কেট, ফাতেমা কসমেটিক্স, একশো এগারো নম্বর শপ, নিচতলা।
হুম, নিচতলা।
আরামসে শপে এসে কেনাকাটা করতে পারেন।
আচ্ছা,
আর যারা আপনারা বিভিন্ন জেলায় থাকেন তাদেরকেও এটা খুবই, এবং আমার প্রবাসী ভাইয়েরা আছে, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই, আরামসে আমাদের থেকে এই প্রোডাক্টটি নিয়ে যেতে পারবেন।
আসতে পারবে না। হুম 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 আচ্ছা, ওকে, অবশ্যই স্ক্রিনশটের স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে সব জায়গা থেকেই আপনারা নিতে পারবেন।